আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান এগিয়ে যাওয়ার আগ্রহ। প্রতি পর্বের নেই আজকেও একটি বিষয় নিয়েছি, ইনশাআল্লাহ এর থেকে গুরুত্বপূর্ণ মাদানী ফুল শ্রবণ করব। আসুন শুরুতেই দুরুদে পাকের ফজিলত, দুরুদে পাকের বারাকাত শ্রবণ করি। নবী রহমত, শফিয়ে উম্মত, নবীকুল সুলতান, মাহবুবে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দুরুদে পাক পাঠ করা ভুলে গেল, তবে সে যেন জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে গেল। তো জান্নাতে যাওয়ার রাস্তা যদি ভুলতে না চায়, তাহলে আমাদের উচিত হচ্ছে দুনিয়াতে অধিক পরিমাণে দুরুদে পাক পাঠ করা। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস মুবারাকার মধ্যে রয়েছে, প্রত্যেক মুসলমান নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। আজকের বিষয় দ্বীনি জ্ঞান অর্জন করার আগ্রহ, অর্থাৎ ইলমে দ্বীন অর্জন করার আগ্রহ। দ্বীন ইসলামের যে জ্ঞানগুলো রয়েছে সেই জ্ঞানকে আমরা কীভাবে অর্জন করব এবং সেটা অর্জন করার আগ্রহ কীভাবে সৃষ্টি হবে, এর জন্য ইনশাআল্লাহ আজকে আমরা কিছু এমন ঘটনা শ্রবণ করব যেগুলো আমাদের বুজুর্গানের দিন, আমরা যাদেরকে ফলো করি, যাদের কিতাবকে অধ্যয়ন করি, যাদের জীবনী থেকে মানুষ কিছু শিখতে পারে, যারা আল্লাহওয়ালা ছিলেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, ইনশাআল্লাহ তাদের জীবনী থেকে আমরা শুনব যে তারা কিভাবে ইলমে দ্বীন অর্জন করার আগ্রহ পোষণ করতেন। আসুন শুরুতে একটি বিষয় না বললে নয় যে কোন জ্ঞানগুলো আমাদের অর্জন করা ফরজ রয়েছে, অত্যাবশ্যক রয়েছে, যেগুলো প্রথমত ইলমে দ্বীন অর্জন করা ছাড়া যে কাজই করা হয় সেই কাজের মধ্যে ব্যাঘাত ঘটে, সেই কাজটির মধ্যে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের উচিত হচ্ছে এজন্য প্রত্যেকটি কাজের পূর্বে ইলমে দ্বীন অর্জন করা। কিন্তু কিছু বিষয় এমন রয়েছে যেসব বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ। আসুন এই সম্পর্কিত আমরা শ্রবণ করি। সাইয়্যিদি আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, সর্বপ্রথম গুরুত্বপূর্ণ ফরজ হলো মৌলিক আকীদার জ্ঞান অর্জন করা, যার দ্বারা সঠিক সুন্নি আকীদার মানুষ সৃষ্টি হয় এবং যা অস্বীকার ও বিরোধিতা করার কারণে কাফির ও গুমরাহের পথে চলে যায়। এটি হচ্ছে প্রথম গুরুত্বপূর্ণ ফরজ। দ্বিতীয় ফরজ হচ্ছে নামাজের মাসালা, অর্থাৎ ফরজ শর্তসমূহ এবং নামাজ ভঙ্গের কারণ, এগুলো শেখা। তৃতীয়ত হচ্ছে যখন রমজান শরীফ আসে, রমজানের রোজার মাসালা শেখা, রমজানের রোজা কীভাবে পালন করবে এ ব্যাপারে জ্ঞান অর্জন করা। নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তখন এর জ্ঞান অর্জন করা, জাকাতের জ্ঞান অর্জন করা, তখন তারপর হজের মাসালা, তারপর বিয়ে করতে চাইলে তার জরুরি মাসালা, শস্য ক্ষেতের উপর ক্ষেত খামারের মাসালা, ব্যবসায়ী হলে ক্রয় বিক্রয়ের মাসালা, চাকর হতে বা চাকর রাখার উপর চুক্তির মাসালা, এর উপর কেয়াস করে প্রত্যেক জ্ঞানবান মুসলমান বালিগ নারী পুরুষ সের উপর তার অবস্থানুসারে মাসালা শিক্ষা অর্জন করা। এছাড়া বাতিনি মাসালা, বাতিনি ফরজ, উদাহরণস্বরূপ বিনয়, নম্রতা, ইখলাস, তাওয়াক্কুল, বাতিনি গুনাহ, অহংকার, রিয়াকারী এবং হিংসা ইত্যাদির জ্ঞান অর্জন করা ফরজ রয়েছে। তো আমাদের উচিত হচ্ছে এসব বিষয়ে জ্ঞান অর্জন করা। আজকের বিষয় ইলমে দ্বীন অর্জন করার আগ্রহ, জ্ঞান অর্জন করার আগ্রহ। আসুন এ সম্পর্কে আমরা ঘটনা ইনশাআল্লাহ শুনবো। প্রথমেই একটি বাণী শ্রবণ করি। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ওলামায়ে কেরাম সাধারণ মুমিন থেকে 700 গুণ বেশি মর্যাদাবান হবেন। প্রত্যেক দুটি মর্যাদার মাঝে রয়েছে 500 বছরের দূরত্ব। ওলামায়ে কেরাম সাধারণ মুমিন থেকে জান্নাতের মধ্যে 700 গুণ বেশি মর্যাদাবান, আর একটি মর্যাদা থেকে আরেকটি মর্যাদার দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। এরকম করে 700 গুণ হবে, তাহলে কয় হাজার হয়? চিন্তা কি করেছি? আরে দুনিয়া তো ইলমদার, ওলামায়ে কেরাম, আলিম ব্যক্তির সম্মান রয়েছে, কবরও সম্মান, আখিরাতও সম্মান, কিয়ামতের ময়দানও সম্মান। তাই আমাদের উচিত হচ্ছে ইলমে দ্বীনের আগ্রহ আমাদের মধ্যে সৃষ্টি করা, ইলমে দ্বীন অর্জন করার ব্যাপারে নিজেদেরকে ব্যস্ত রাখা। আসুন এই সম্পর্কিত সৈয়দি আলা হজরতের মোবারকময় জীবনী থেকে একটি ঘটনা শ্রবণ করি। যেমনটি খলিফায় আলা হজরত মালিকুল ওলামা হজরত আল্লামা মাওলানা মুফতি জাফরুদ্দিন বিহারি রহমতুল্লাহ বর্ণনা করেন, আলা হজরত রহমতুল্লাহ একবার ভারতের একটি এলাকা পিলিভিত শরীফের মধ্যে হজরত ওয়াসি আহমদ মুহাদ্দিস সুরাতি রহমতুল্লাহ এর ঘরে মেহমান ছিলেন। একদিন কথাবার্তা বলার সময় ফিকাহের একটি কিতাবের আলোচনা হয়। ওই কিতাবটি মুহাদ্দিস সুরাতি রহমতুল্লাহের লাইব্রেরির মধ্যে ছিল। কিতাবের নাম শোনা মাত্রই আলা হজরত রহমতুল্লাহ বলেন, আমি এই কিতাবটি দেখিনি, বেরেলি ফিরে যাওয়ার সময় ওই কিতাবটি আমাকে দিবেন, যে আমি যেহেতু দেখিনি এটি আমি নিয়ে যাব, অধ্যয়ন করব, পাঠ করব। এটা ছিল আলা হজরতের মন মানসিকতা। হজরত মুহাদ্দিস সুরাতি রহমতুল্লাহ তা খুশি মনে গ্রহণ করেন এবং কিতাব নিয়ে আলা হজরত রহমতুল্লাহকে পেশ করলেন এবং সাথে এটাও বললেন যে যখন পড়া হয়ে যাবে তখন আমার কাছে আবার পাঠিয়ে দিবেন, এজন্য যে আপনার তো অনেক কিতাব রয়েছে, কিন্তু আমার কাছে এই ধরনের সামান্য কয়েকটা কিতাব রয়েছে যেগুলোর মাধ্যমে আমি ফতোয়া প্রদান করে থাকি। আলা হজরত রহমতুল্লাহ তা গ্রহণ করে নিলেন, মেনে নিলেন। তিনি রহমতুল্লাহ ওই দিনই বেরেলি হতে রওনা দিতেন, কিন্তু একজন প্রাণ উৎসর্গকারী মুরিদের দাওয়াতের কারণে তিনি তা করলেন না। যখন দ্বিতীয়বার বেরেলি শরীফে যাওয়ার উদ্দেশ্যে সৈয়দি আলা হযরত রহমতুল্লাহ যাওয়ার সময় হলো যে বেরেলি শরীফ তিনি চলে যাবেন, তখন আলা হযরত রহমতুল্লাহ মুহাদ্দিস সুরাতি রহমতুল্লাহকে সেই কিতাবটি আবার দিয়ে দিলেন। তো মুহাদ্দিস সুরাতি রহমতুল্লাহ অবাক হয়ে গেলেন। হয়তো তিনি চিন্তা করতে লাগলেন যে হয়তো আলা হযরত কষ্ট পেয়েছেন বা আমার উপর নারাজ হয়েছেন। তারপর তিনি বললেন, হুজুর আপনি কি নারাজ হয়েছেন? যদি আপনার প্রয়োজন হয় আপনি কিতাবটি নিয়ে যান। তখন আলা হযরত বললেন, না, আমি নারাজ হই নাই, বরঞ্চ গত রাতেই আমি এই কিতাবটিকে অধ্যয়ন করে নিয়েছি। যে রাত থেকে সকাল পর্যন্ত সময়ের মধ্যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি একটি পুরো কিতাব, ফিকির একটি পুরো কিতাবকে অধ্যয়ন করে নিলেন। এটাই ছিল ইলমে দ্বীনের আগ্রহ, এটাই ছিল দ্বীনি জ্ঞানের কে অর্জন করার আগ্রহ। আজকে যদি আমাদের সমাজে দেখি, আমাদের চরিত্রের মধ্যে দেখি আমরা ইলমে দ্বীন কতটুকু অর্জন করার আগ্রহ থাকে। লাইব্রেরি আজকে অহরহ পাওয়া যায়, আগেকার জমানার মধ্যে তেমন লাইব্রেরি ছিল না। কিতাব অধ্যয়ন করার জন্য, দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য মাইলের পর মাইল, বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস সফর করতে হতো। একটা কথা মনে রাখি আমরা, ইলমে দ্বীন অর্জন করার জন্য সফর করে এটা আম্বিয়া কেরামের সুন্নত। যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হয় সে আল্লাহ তাআলার রাস্তায় থাকে। ইলমে দ্বীন অর্জনকারী ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করে ফেরেশতারা, সমুদ্রের মাছ, জমিনের নিচের যেগুলো রয়েছে, জমিনের বালু পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করে, সমুদ্রের পানির নিচের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে, আল্লাহ পাকে ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করে ইলমে দ্বীন অর্জনকারীর জন্য। আর সাইয়্যিদি আলা হযরতের ইলমে দ্বীন অর্জনের আগ্রহ এমনই ছিল, কিতাব নিয়েছেন, অধ্যয়ন করে নিয়েছেন সময় পেয়ে। আজকে আমাদের সময়ও পাই আমরা, কিতাবও পাওয়া যায়, কিন্তু আমরা অধ্যয়ন করতে ব্যস্ত, সেগুলো কি দুনিয়ার কিতাব, কিন্তু দ্বীনি ইলমের কিতাব আমরা পড়ি না। উপন্যাস, নাটক, বিভিন্ন ধরনের ইউটিউবের মধ্যে ভিডিও দেখি আমরা, যেগুলো হ্যাঁ হয়তো কাজে আসে, কিন্তু দুনিয়াবি ক্ষেত্রে, আখিরাতের ক্ষেত্রে কাজে আসবে না। দ্বীনি জ্ঞান অর্জন করতে হবে কিতাব থেকে, কিতাব অধ্যয়নের মাধ্যমে। যদি কেউ এটা মনে করে যে আমি আজকে আমাদের সমাজে হয় বিভিন্ন ইউটিউবের মধ্যে বিভিন্ন বক্তব্য শুনে, বিভিন্ন টপিকস নিয়ে যখন আলোচনা হয়, সেটি শোনার পর এখন সাধারণ মুসলমানও ফতোয়া দেওয়া শুরু করে দেয়। আরে আল্লাহর বান্দা, দ্বীনি জ্ঞান অর্জন করা ছাড়া কোনো কথা বলা সম্ভব নয়। এখন মানুষ সামান্যতম কিছু বিষয় যখন টপিকস নিয়ে আলোচনা হয়, সে মানে বক্তব্য শুনে, ওয়াজ শুনে, শোনার পর এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। নয় প্রিয় ইসলাম ভাইরা, দ্বীনি জ্ঞান অর্জন করতে হবে। দ্বীনি জ্ঞান অর্জন করার পর যখন আমি কাউকে একটি কথা বলবো, নেকির দাওয়াত দেব, সেটারও প্রভাব থাকবে। আজকের বিষয় হচ্ছে ইলমে দ্বীন অর্জনের আগ্রহ। আসুন এই সম্পর্কে আমরা আরও কিছু ঘটনা শ্রবণ করি। প্রথমত এটা এমন একটি আসুন একটি ঘটনা শ্রবণ করি যে ইলমে দ্বীন যারা অর্জন করে তাদের সম্মান কেমন। বর্ণিত রয়েছে একবার খলিফা হারুনুর রশিদ হযরতে সাইয়্যিদুনা আমিরে আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ আলাইহিকে দাওয়াত দিলেন। আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ আলাইহির উপর আল্লাহ পাকের কুদরতের এমন নিশানা ছিল যে তিনি চোখে দেখতেন না, কিন্তু তিনি আলিম ছিলেন, জমানার অনেক বড় একজন ওলামা ছিলেন, ওলামায়ে দ্বীন ছিলেন, ওলামা মাশায়েখের মধ্যে তিনি অন্তর্ভুক্ত ছিলেন। তো খলিফা হারুনুর রশিদ কী করলেন, যখন আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ আলাইহিকে হাত ধোয়ার জন্য পানির পাত্র আনা হলো, তখন খাদিমের কাছ থেকে তিনি পাত্র খাদিমকে দিয়ে তিনি পানি কী করলেন, নিলেন এবং হযরতে আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ আলাইহিকে নিজের হাতে পানি ঢেলে তাকে হাত ধুয়ে দিলেন। এবং খলিফা হারুন রশিদ আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর আপনি কি জানেন কে আপনার হাত ধোয়াচ্ছে?
তখন আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, কে? বললেন, স্বয়ং খলিফা হারুনুর রশিদ। তখন আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যেভাবে ইলমে দ্বীনের সম্মান করেছ, আল্লাহ তাআলা তোমাকে সম্মানী বানিয়ে দিক। তখন খলিফা হারুনুর রশিদ খুশি হয়ে বললেন, হুজুর, আমি শুধু আপনার থেকে এই দোয়া পাওয়ার জন্য এই খেদমতের ব্যবস্থা করেছি, যে আমি শুধু আপনার জবান থেকে, মুখ থেকে যেন আমার জন্য দোয়া বের হয়ে যায়, সেজন্যই আমি খলিফা হয়ে, বাদশাহ হয়ে, সুলতান হয়ে, রাষ্ট্রের প্রধান হয়ে আপনার হাত ধুয়ে দিয়েছি। এটা হচ্ছে ইলমে দ্বীনের ফজিলত, বারাকাত। দুনিয়ার বাদশারা পর্যন্ত মাথাকে নত করে দেয় ওলামায়ে দ্বীনের কাছে, কারণ ওলামা মাশায়েখ আলিমে দ্বীন হচ্ছে তারা যাদেরকে দুনিয়ার বাসীরাও মেনে নেয় এবং শয়তানও ভয় পায়। দুনিয়াতে আল্লাহ তাআলা আলিমে দ্বীনকে সে ইজ্জত দান করে যা সাধারণ মুসলমানের কাছে থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকেও ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শুনছিলাম আজকের বিষয় দ্বীনি জ্ঞান, ইলমে দ্বীন অর্জনের আগ্রহ। আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ইলমে দ্বীনের আগ্রহ শুনলাম। আসুন এখন আমরা শুনি দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ আলাইহির ইলমে দ্বীনের আগ্রহ কেমন ছিল। বর্ণিত রয়েছে হযরত খাজা মস্তান শাহ কাবুলি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত সৈয়দুনা আলী বিন ওসমান হাজবেরি অর্থাৎ দাতা হাজবেরি রহমতুল্লাহ আলাইহিকে মাহমুদ গজনবীর প্রতিষ্ঠিত দ্বীনি মাদ্রাসায় অধিকাংশ সময় দেখা যেত। সে সময় তার বয়স 12 কিংবা 13 বছর হবে। ইলমে দ্বীনের প্রতি প্রবল আগ্রহী এ ছাত্র দ্বীনের শিক্ষায় এত ডুবে যেত যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে পানি পান করতেও দেখেননি। সাদা দাড়ি রিদওয়ান নামের এক বুজুর্গ সেই মাদ্রাসার মুদারিস ছিলেন। একদিন সুলতান মাহমুদ গজনবী ওই মাদ্রাসার পাশ দিয়ে গমন করলেন এবং তিনি এই মহান দ্বীনি মাদ্রাসায় আসেন। অন্যান্য শাগরেদের বিপরীতে হযরত মাখদুম আলী হাজবেরি অর্থাৎ দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ আলাইহিকে নিজের কাজে এতই মগ্ন দেখলেন যে তার একদিন সুলতান মাহমুদ গজনবী সেই মাদ্রাসার পাশ দিয়ে গেলেন। যখন তিনি এই মহান দ্বীনি মাদ্রাসায় আসেন, অন্যান্য শাগরেদদের বিপরীতে হযরত মাহমুদ আলী অর্থাৎ হযরত দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ আলাইহি নিজের কাজে এতই মগ্ন ছিলেন যে তিনি কোনো কিছুই জানতে পারলেন না। দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ ইলমে দ্বীন অর্জনের জন্য এতই ব্যস্ত ছিলেন যে তিনি জানতেই পারলেন না যে সুলতান মাহমুদ গজনবী সেই মাদ্রাসায় এসেছেন। তখন দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ আলাইহির সেই বুজুর্গ উস্তাদ তাকে ডাক দিলেন যে দেখো আলী, কে এসেছেন। তখন ছিলই বা কি, একদিকে মাহমুদ গজনবী আর অপরদিকে এক অল্প বয়সী সত্য পথের পথিক। আশ্চর্য দৃশ্য এটাই ছিল যে সুলতান মাহমুদ গজনবী এই অল্প বয়সী ইলমে দ্বীনের শিক্ষার্থীর ঔজ্জ্বল্যের প্রতাপ সহ্য করতে না পেরে সাথে সাথেই দৃষ্টিকে নত করে দিলেন এবং সেই মুদারিসকে বললেন, আল্লাহ তাআলার শপথ, এই বাচ্চা তো আল্লাহ পাকের সত্যিকার অন্বেষণকারী অর্থাৎ মোহাব্বতকারী ইলমে দ্বীনের এই শিক্ষার্থী হচ্ছে এই মাদ্রাসার সৌন্দর্য।
আল্লাহু আকবার। ইলমে দ্বীন এটাকেই বলে যে সুলতান মাহমুদ গজনবী এটাই বোঝাতে চেয়েছেন যে সৈয়দি দাতা আলী হাজবির রহমতুল্লাহ আলাইহি ইলমে দ্বীন অর্জন করে মাদ্রাসার সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছেন। পাশাপাশি যারা ইলমে দ্বীন অর্জন করে তারা আল্লাহ পাকের হাকিকি মোহাব্বতের দাবিদার হয়ে যায়। হাকিকি মোহাব্বত তারা আল্লাহ পাককে করে। আল্লাহ পাককে অন্বেষণের অনন্য এক রাস্তা হচ্ছে ইলমে দ্বীন অর্জন করা। যারা ইলমে দ্বীন অর্জনে ব্যস্ত হয়ে যায়, ইলমে দ্বীন অর্জন করতে করতে নিজেদের জীবনকে অতিবাহিত করে, তারাই আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হয়ে যায়, তারা আল্লাহ পাকের নিকটে চলে যায়। ইলমে দ্বীন তো সেই সৌন্দর্য যেটা দুনিয়াকেও আলোকিত করে, কবরকেও আলোকিত করে, হাসরের ময়দানও আলিম ব্যক্তির মর্যাদা প্রকাশ পাবে। তাহলে আমরাই কেন বা ইলমে দ্বীনের আগ্রহ প্রকাশ করব না? আসুন না নিয়ত করিনি, প্রতিটি মুহূর্তে যখনই সময় পাই, যেখানেই সুযোগ পাই, দ্বীনের জ্ঞান অর্জন করব, হোক সেটা বয়ানে, হোক সেটা মাদানী চ্যানেলে, হোক সেটা কিতাব অধ্যয়নে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইলমে দ্বীন আগ্রহের আরও কিছু আসন ঘটনা শ্রবণ করি। যেমনটি দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ এক শহর থেকে অন্য শহর অনেক জায়গায় তিনি সফর করেছেন শুধুমাত্র ইলমে দ্বীন অর্জন করার ব্যাপারে, অর্জন করার জন্য। দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ জীবনীতে এসেছে, তিনি খোরাসানের মধ্যে, খোরাসানের একটি এলাকায়, খোরাসানে তিনি 300 ওলামায়ে কেরামের সহবত নিয়েছেন এবং তাদের সহবত থেকে ইলমে দ্বীন অর্জন করেছেন, তাদের সহবত থেকে ইলমে দ্বীনের ফুল অর্জন করেছেন। শুধুমাত্র খোরাসান থেকে, একটি এলাকা থেকে, একটি শহরে 300 জন ওলামায়ে মাশায়েখের খিদমতে তিনি উপস্থিত হন দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য। আর দাতা আলী হাজবেরি তো অনেক জায়গায় সফর করেছেন, এক স্থান থেকে অন্য স্থানে গেছেন, ত্যাগ করেছেন। তাহলে তিনি কেমন ইলমে দ্বীন অর্জনের আগ্রহ রাখতেন? যে প্রথমে বলেছিলাম ইলমে দ্বীন অর্জন করার জন্য সফর করা, এটা আম্বিয়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের সুন্নতে মুবারাকা রয়েছে। দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য সফর করা সাহাবায়ে কেরামের সুন্নত রয়েছে, আমাদের বুজুর্গানে দ্বীনদের তরিকা রয়েছে। আসুন ইলমে দ্বীনের আগ্রহের ব্যাপারে আরও একটি ঘটনা শ্রবণ করি। আমরা সকলে হাদিসে পাকের একটি কিতাবের নাম হয়তো সকলে জানি, সেটি হচ্ছে মুসলিম শরীফ। মুসলিম শরীফ হাদিসে পাকের অনন্য এক কিতাব, যেটি বিখ্যাত, যেটি লিখেছেন ইমাম মুসলিম বিন হাজ্জাজ তুশাইরি রহমাতুল্লাহ আলাইহি। সে ইমাম মুসলিম বিন হাজ্জাজ তুশাইরি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে এসেছে, একবার কেউ তাকে একটি হাদিসে পাক জিজ্ঞাসা করলেন। তিনি সে হাদিসে পাককে তালাশ করার জন্য, অর্থাৎ কিতাব থেকে বের করার জন্য তিনি ঘরে তাশরিফ নিয়ে গেলেন এবং সে হাদিসে পাকটি মনোযোগ সহকারে একাগ্রতার সহিত তিনি সে হাদিসে পাককে তালাশ করতে লাগলেন। লোকেরা তাকে একটি খেজুরের পাত্র দিল যে হুজুর, আপনি হাদিসে পাকও তালাশ করেন, খুঁজেন এবং পাশাপাশি খেজুরও বক্ষণ করেন, আহার করেন। ইমাম মুসলিম বিন হাজ্জাজ তুসাইর রহমতুল্লাহ আলাইহি এমন গভীরভাবে, এমন মনোযোগের সহিত একাগ্রতার সহিত তিনি ইলমে ওই হাদিসে পাককে তালাশ করতে লাগলেন। খেজুর খেতে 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 একটা পর্যায়ে পুরো পাত্রের খেজুর তিনি খেয়ে ফেললেন এবং একটা পর্যায়ে এত বেশি খেজুর তিনি আহার করলেন, খেয়ে ফেললেন যে সেই খেজুর খাওয়ার কারণে তার ইন্তেকাল হয়ে গেল। ইলমে দ্বীন অর্জনের এমন আগ্রহ ছিল, খেজুরও খেয়ে ফেললেন এবং সে খেজুর খাওয়ার কারণটা তার মৃত্যুর কারণ হয়ে গেল। এটা হয়েছে ইলমে দ্বীন অর্জনের, যে ইলমে দ্বীন অর্জনে নিজেদেরকে ব্যস্ত রেখেছেন, যে খেজুর খাচ্ছেন নিজের মৃত্যুর কারণ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে দ্বীনের জ্ঞান কখনো ছাড়েন নাই, দ্বীনের জ্ঞান অর্জন করার ব্যাপারে কখনো অলসতা দেখান নাই। এই জন্য তার লিখিত হাদিসে পাকের কিতাব, বিশ্ববিখ্যাত কিতাব মুসলিম শরীফ, যেটি বিখ্যাত রয়েছে আমাদের দেশের মধ্যে, বিভিন্ন দেশের মধ্যে, ইমাম মুসলিম বিন হাজ্জাজ তুশাইর রহমতুল্লাহ আলাইহি কেয়ামত অবধি সম্মানিত, কেয়ামত অবধি মুসলমান তার নামকে সুন্দরভাবে নেবে, কেয়ামত অবধি তার কিতাব থেকে দলিলাদি প্রকাশ করবে, কেয়ামত অবধি তার কিতাব মুসলিম শরীফ থেকে মানুষ হাদিসে পাক শিখবে, হাদিসে পাক বলবে, হাদিসে পাকের উপর আমল করবে, সকল কিছু সওয়াব তো তিনি পাবে, কারণ তিনি ইলমে দ্বীনের আগ্রহ প্রকাশ করেছেন, তিনিও ইলমে দ্বীন অর্জন করার জন্য নিজেকে ব্যস্ত রেখেছেন। আসুন না নিয়ত করি আমরাও ইলমে দ্বীন শিখব। এ শেখার জন্য নিজেদের মধ্যে আগ্রহ সৃষ্টি করতে হবে। আর আমাদের পুরো প্রোগ্রামকে এজন্য সাজানো হয়েছে আজকের পর্ব, যেন আমাদের মধ্যে ইলমে দ্বীন অর্জনের ব্যাপারে আমাদের মধ্যে যেন আগ্রহ চলে আসে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। হযরত দাহাক রহমতুল্লাহ আলাইহি, যিনি জামানার অনেক বড় একজন বুজুর্গ ছিলেন, ওনার ব্যাপারে এসেছে যে তিনি ইলমে দ্বীনের প্রতি কেমন আগ্রহ প্রকাশ করতেন। বর্ণিত রয়েছে হযরত সাইদুনা দাহাক বসরি রহমতুল্লাহ আলাইহির উপাধি ছিল নাবিল। এই উপাধির কারণ হলো, একদিন হযরত ইমাম ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির দরসের মজলিসে ইলমে দ্বীন শেখার জন্য তিনি উপস্থিত ছিলেন। হঠাৎ সেখান দিয়ে একটি হাতি যাচ্ছিল। সকল ছাত্ররা দরস ছেড়ে হাতি দেখতে চলে গেল, কিন্তু তিনি নিজের জায়গায় বসেছিলেন। হযরতে সাইয়্যিদুনা ইমাম ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, দাহাক, তুমি হাতি দেখতে কেন যাওনি? আরজ করলো, আপনার সংস্পর্শ থেকে হাতি বড় নয়, আপনার সংস্পর্শ থেকে হাতি বড় নয়। এই উত্তর শুনে ইমাম ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি তো অনেক বড় মর্যাদাবান। উস্তাদ নিজের শাগরেদদেরকে বলে দিলেন, তুমি তো অনেক বড় মর্যাদাবান যে ইলমে দ্বীন অর্জন করা তোমার মধ্যে এমন আগ্রহ, সকল ছাত্ররা হাতি দেখতে চলে গিয়েছেন, কিন্তু ইমাম দাহাক রহমতুল্লাহ আলাইহি হাতি দেখতে যান নাই। এটাই হচ্ছে ইলমে দ্বীন অর্জনের আগ্রহ, এটাই হচ্ছে আমাদের বুজুর্গানের দিনদের ইলমে দ্বীন অর্জন করার চেষ্টা। এটাই হচ্ছে আসলাফের ইমামগণ যারা আজকে দুনিয়াতে সম্মানিত হয়েছে, তাদের জীবন যদি আমরা অধ্যয়ন করি, দেখব ইমাম দাহাকের ঘটনা, ইমাম মুসলিমের মতো ঘটনা, আলা হজরতের মতো ঘটনা, আমির আহলে সুন্নতের মতো ব্যক্তিত্বের ঘটনা পাওয়া যাবে যে তারা ইলমে দ্বীন অর্জন করার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন, সফর করেছেন। আমাদের যিনি হুজুরে গৌসে পাক শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট বয়সে নিজের মায়ের অনুমতিক্রমে সফর করেছেন ইরাকের জমিনের মধ্যে, বাগদাদের মধ্যে, বিভিন্ন শহরের মধ্যে তিনি সফর করেছেন, জঙ্গলে গিয়ে পর্যন্ত থেকেছেন ইলমে দ্বীন অর্জন করার জন্য। আল্লাহু আকবার। আজকে আমরা আমাদের মধ্যে একটি দল রয়েছে। সাইদি গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির কারামত তো আমরা শুনি, কিন্তু এটাও আমরা জানি হুজুরে গৌসে পাক নিজের জামানার অনেক বড় মুফতি ছিলেন। হ্যাঁ প্রিয় ইসলাম ভাইরা, হুজুরে গৌসে পাক নিজের জামানার অনেক বড় মুফতি ছিলেন। শুধু মুফতি ছিলেন না, মুফতি কিন্তু সাধারণভাবে হয় না, ইলমে দ্বীন অর্জন করতে করতে ফিকে জগতে এমনভাবে পৌঁছে গিয়েছেন যে জমানার সকল মুফতিদেরও তিনি মুফতি হয়ে গেলেন। তো আজকে আমরা হুজুরে গৌসে পাকের কারামত শুনি, শুধু আজকে আলা হযরতের শুধু কারামত শুনি, খাজা গরিবে নওয়াজের কারামত শুনি, কিন্তু তারা ইলমে দ্বীন অর্জনের জন্য কেমন কষ্ট সহ্য করেছেন। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ সফর করে দাতা আলী হাজবেরি মাজার এসেছিলেন। ইলমে দ্বীন অর্জন করার জন্য আল্লাহওয়ালারা অনেক দূর পর্যন্ত সফর করেছেন। সাহাবায়ে কেরামের জীবনী দেখি, তাবিদের জীবনী দেখি, তবে তাবিনদের জীবনী দেখি, কেমন সফর করেছেন তারা, কেমন কষ্ট সহ্য করেছেন শুধুমাত্র ইলমে দ্বীন অর্জন করার জন্য। তো আমাদের উচিত হচ্ছে ইলমে দ্বীন অর্জন করা। এর সহজ মাধ্যম হচ্ছে কিতাবকে অধ্যয়ন করা। এখন দেখা যায় আমরা গল্পের বই, উপন্যাসের বই, নাটকের বই, বিভিন্ন কবিতা, দুনিয়াবি সরঞ্জাম, দুনিয়াবি এটা, দুনিয়াবি মানে অনেক দিক রয়েছে যেগুলো অর্জন করার কাজে আমরা ব্যস্ত, কিন্তু ইলমে দ্বীন অর্জন করছি না। সময় পাচ্ছি মোবাইলের মধ্যে লাগিয়ে দিচ্ছি, আরে ভাই 5 মিনিট সময় পাইছি, 10 মিনিট সময় পাইছি, 15 মিনিট সময় পাইছি, 1 মিনিট সময় পাইছি, সেটাকে আমরা কিতাব অধ্যয়ন করি, কিতাব মোতালা করি। আরে কিতাবের মধ্যে হচ্ছে নূর, কারণ ইলমে দ্বীনকে বলা হয়েছে নূর। ইলমে দ্বীন হচ্ছে আলো, দুনিয়ার অন্ধকারকেও দূর করে, আখেরাতে কবরের অন্ধকারকেও দূর করে, কবরকে সুন্দর করে, কবরকে আলোকিত করে, দুনিয়ার বান্দার অন্তরকে পবিত্র করে। যার অন্তরে ইলমে দ্বীন রয়েছে, ইলমে দ্বীনের চাহিদা রয়েছে, ইলমে দ্বীনের আগ্রহ রয়েছে, দ্বীনের জ্ঞান যার মধ্যে রয়েছে, সে কখনো সঠিক পথ থেকে দূরে যেতে পারে না, সে কখনো আল্লাহ পাকের অসন্তুষ্টিমূলক কাজ করতে পারে না, সে কখনো নামাজ থেকে, ইবাদত থেকে দূরে থাকতে পারে না। ইলমে দ্বীন না থাকার কারণে আজকে মুসলমানের মধ্যে বিভিন্ন ধরনের নতুন নতুন বিষয় চালু হয়ে গিয়েছে। আজকে দেখবেন আমাদের সমাজের মধ্যে বিভিন্ন প্রথা চালু হয়ে গিয়েছে, বিভিন্ন অশুভ প্রথা যা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, কারণ চালু হয়েছে এই কারণেই, ইলমে দ্বীন না থাকার কারণে। আজকে মাকে দেখেছে, বাবাকে দেখেছে, নিজের দাদা দাদিকে দেখেছে এই কাজ করতে, এখন তার সন্তানরা, তার নাতিরাও এই কাজ শুরু করে দিয়েছে, ভাবতেছে এটাই দিন। নয়, এটা দিন নয়, এটা ইসলাম নয়। ইসলাম হচ্ছে ইলমে দ্বীন অর্জন করা। ইলমে দ্বীন অর্জন যখন আমরা করব তখন নতুন নতুন বিষয় জানতে পারবো। ইলমে দ্বীন অর্জন করার মাধ্যমে অন্তরে নূর পয়দা হবে, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ তাআলা রাজি হবেন। আরে ভাই, ইলমে দ্বীন তো এমন একটি বিষয়, বান্দা যখন ইলমে দ্বীন অর্জন করে, সেই ইলমে দ্বীনের প্রভাবে সে ইলমে দ্বীনটা তাকে নেকির কাজ করতে বাধ্য করে। হাফ ইসলাম ভাইরা, ইলমে দ্বীন হচ্ছে সেই হাতিয়ার, যে হাতিয়ারের মাধ্যমে শয়তানকে প্রতিহত করা যায়। ইলমে দ্বীন হচ্ছে সেই তরবারি, যে তরবারিকে শয়তান ভয় পায়। শয়তান মানুষকে অনেকভাবে ধোঁকা দেয়, হয় বাহ্যিক গুনাহ বা অভ্যন্তরীণ গুনাহ। হয় বাহ্যিক আমলকে বরবাদ করে, নাহলে অভ্যন্তরীণ আমলকে বরবাদ করে। অভ্যন্তরীণ আমলকে কীভাবে? অহংকারের মাধ্যমে, রিয়ার মাধ্যমে, কপটতার মাধ্যমে, মানুষের ব্যাপারে খারাপ ধারণা করার মাধ্যমে শয়তান আমলকে বরবাদ করে দেয়। কিন্তু যখন ইলমে দ্বীন অর্জন করে নেই, তখন এই বিষয়গুলোকে শয়তানও ভয় পেয়ে যায় যে সে এখন ইলমে দ্বীন অর্জন করে নিয়েছে, সে এখন জ্ঞানী রয়েছে, তাকে ধোকা দিতে গেল আমি ধোকা দিতে পারবো না। বড় বড় আশরাফের ইমামগণকেও শয়তান ধোকা দিতে পারে নাই, অথচ বড় বড় আবিদ ব্যক্তিকে শয়তান ধোকা দিয়ে ফেলেছে। আবিদ যারা ছিল এদেরকে ধোকা দিয়ে ফেলেছে, কিন্তু আলিম যারা ছিল এদেরকে ধোকা দিতে পারে নাই। বড় বড় আবিদরা ধ্বংস হয়ে গিয়েছে, ঈমান চলে গিয়েছে। তাহাজ্জুদ পারনেওয়ালা যারা তাহাজ্জুদের পাবন ছিল, এমন এমন ব্যক্তিকে শয়তান ধোকা দিয়ে ঈমানকে নষ্ট করে দিয়েছে একমাত্র ইলমে দ্বীন না থাকার কারণে। আবার যে আবিদ নয় কিন্তু আলিম, মোটামুটি ইবাদত করে, তাকে শয়তান ধোকা দিতে পারে নাই, কারণ তার কাছে ইলমে দ্বীনের মতো হাতিয়ার ছিল, ইলমে দ্বীনের মতো নূর ছিল, ইলমে দ্বীনের তরবারি ছিল, যে তরবারিকে, যে হাতিয়ারকে, যে নূরকে শয়তান ভয় পায় আর সে পালিয়ে যায়। তো আসুন না আমরা ইলমে দ্বীন অর্জন করি। এই দাওয়াত ইসলামী দ্বীনি পরিবেশ হচ্ছে ইলমে দ্বীন অর্জন করার অনন্য এক মাধ্যম। আলহামদুলিল্লাহ, প্রতি মাসে 3 দিনের মাদানী কাফেলা সফর হয়, 1 মাসের মাদানী কাফেলা সফর হয়, 12 মাসের মাদানী কাফেলা সফর হয়। আমরা মাদানী চ্যানেলের কল সেন্টারে যোগাযোগ করে আমরা সেখান থেকে নাম্বার নেই, বা আমাদের এলাকায় যেখানে দাওয়াতে ইসলামীর জিম্মাদার রয়েছে, সাপ্তাহিক ইজতেমা হয়, আমরা সেখানে যাই, ইসলামীদের সাথে কথা বলে 3 দিনের মাদানী কাফেলা সফর করি, গিয়ে দেখি ইলমে দ্বীনের অনন্য খাজানা তৈরি হবে। মাদানী চ্যানেলের প্রতিটি প্রোগ্রাম আমরা দেখি, ইনশাআল্লাহ ইলমে দ্বীনের খাজানা আমাদেরও নসিব হবে। পাশাপাশি মাদানী চ্যানেলে অনন্য একটি অনুষ্ঠান দেখানো হয়, যেটিকে বলা হয় ইলমে দ্বীনের খাজানা, ইলমে দ্বীনের নূর, ইলমে দ্বীনের ভান্ডার। সেটি হচ্ছে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়ার জ্ঞান গর্বমূলক প্রশ্নোত্তর অনুষ্ঠান, যেটির নাম হচ্ছে মাদানী মুজাকারা। প্রত্যেক শনিবার রাত প্রায় 10:30 থেকে দেখানো হয়। আপনাকেও দাওয়াত দেবো, আপনিও মাদানী মুজাকারা দেখুন, মাদানী চ্যানেল দৈনিক দেখুন, নিজের পরিবারকে দেখান, ইনশাআল্লাহ ইলমে দ্বীন অর্জন হবে, ইলমে দ্বীনের আগ্রহ সৃষ্টি হবে। আল্লাহ তাআলা আমাদেরকেও আজকের অনুষ্ঠানে যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, ইলমে দ্বীন অর্জন করার জন্য মাদানী কাফেলা সফর করার তৌফিক দান করুক, দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইসলামে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।